সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি মানতে ইসরায়েলের বাধ্য হওয়ার রহস্য। গাজার জাবালিয়াকে ঘিরে ফেলার দাবি ইসরায়েলের। দক্ষিণ আফ্রিকার সংসদীয় ভোটের আগে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করল ইসরায়েল। যুদ্ধক্ষেত্রে কঠিন পরিস্থিতি সত্ত্বেও রাশিয়ার সাথে আলোচনা চান না জেলেনস্কি। ইসরায়েলি হামলার নিন্দা করতে অস্বীকার জাতিসংঘ প্রধানকে তোপ রাশিয়ার। আর্জেন্টিনা সম্পর্ক ছিন্ন করলে বড় ভুল করবে, বলছে চীন। এবং ওয়াশিংটন দীর্ঘ সময়ের জন্য কিয়েভের পাশে থাকবে, বললেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি মানতে ইসরায়েলের বাধ্য হওয়ার রহস্য। অবশেষে ইহুদিবাদী ইসরায়েলকে গাজার উপর হামলা থামাতে বাধ্য করার ব্যাপারে সফল হতে যাচ্ছে হামাস ও হিজবুল্লাহ সহ প্রতিরোধ শক্তিগুলো। বার্তা সংস্থা রয়টার্স সহ কোনো কোনো সূত্র জানিয়েছে, শিগগিরই তথা আগামী কয়েক ঘন্টার মধ্যে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি সম্পাদনের ঘোষণা দেবে হামাস। ইরানের প্রেস টিভির খবরে বলা হয়েছে, হামাসের প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, যুদ্ধবিরতি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে দুপক্ষ তথা হামাস ও দখলদার ইসরায়েল। সম্ভাব্য চুক্তি অনুযায়ী ইসরায়েল দক্ষিণ গাজার ভূখণ্ডে বোমা হামলা এবং স্থল অভিযান বন্ধ করবে ৫ দিনের জন্য, আর এর বিনিময়ে ৫০ থেকে ১০০ জন ইসরায়েলি যুদ্ধবন্দীকে মুক্তি দেওয়া হবে। সাম্প্রতিক দিনগুলোতে গাজার স্থলযুদ্ধে ইসরায়েলের বহু সেনা, ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংস হয়েছে এবং লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর পক্ষ থেকেও ইসরায়েলের উত্তর সীমান্তে হামলা জোরদার হওয়ায় ইসরায়েল বেশ বেসামাল অবস্থায় পড়েছে বলে মনে করা হচ্ছে। হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে এ পর্যন্ত অন্তত ১,০০০ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্রগুলোর নিখুঁত হামলায় হতাহত হয়েছে ইসরায়েলের বহু সেনা এবং বেশ কয়েকটি ঘাঁটি ধ্বংস হয়েছে। কোনো কোনো ইসরায়েলি ঘাঁটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে জানা গেছে। ওদিকে ইয়েমেনের আনসারুল্লাহ ইসরায়েলের কোনো কোনো সামরিক অবস্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। আনসারুল্লাহ ইসরায়েলের জন্য রসদবাহী এক বিশাল জাহাজও আটক করেছে লোহিত সাগরে। ফলে ইসরায়েল বেশ চাপের মুখে পড়েছে রণাঙ্গনে। মার্কিন সরকার ইসরায়েলের প্রধান সহযোগী হওয়ায় ইরাক ও সিরিয়ায় মার্কিন ঘাঁটিগুলোর উপরও ক্রমে হামলা বাড়িয়ে দিয়েছে প্রতিরোধ অক্ষের কোনো কোনো গোষ্ঠী। ফলে মার্কিন সরকারের পক্ষ থেকে হয়তো ইসরায়েলের উপর চাপ ক্রমেই বাড়ছিল। ইসরায়েলের ভেতরেও যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহুর উপর চাপ ক্রমেই বাড়ছে। ইসরায়েলে হামাসের অতর্কিত হামলার পর ইসরায়েলি সেনাবাহিনীর ভুল ও দিশেহারা পদক্ষেপের কারণে প্রায় ৩৫০ ইসরায়েলি নাগরিকের নিহত হওয়ার খবর ফাঁস হওয়াও ঘরোয়াভাবে ব্যাপক চাপের শিকার হয়েছে যুদ্ধবাজ নেতানিয়াহুর সরকার। হামাসকে দুর্বল করা বা ধ্বংস করতে এবং ইসরায়েলি যুদ্ধবন্দীদের মুক্ত করার জন্য স্থল অভিযান ও বোমা হামলা কার্যকর বলে প্রমাণ হয়নি। অন্য কথায়, ইসরায়েল হামাসের তেমন কোনো ক্ষতি করতে পারেনি 46 দিন ধরে অভিযান চালিয়েও। অথচ গাজার বেসামরিক জনগণের ওপর ও বিশেষ করে নারী ও শিশুদের ওপর ইসরায়েলের পাশবিক গণহত্যার অমানবিক অবরোধ অব্যাহত থাকায় বিশ্ব জনমত এবং বিশ্বের অনেক সরকার ইসরায়েলের উপর চাপ বাড়িয়ে দিচ্ছে প্রতিবাদ জোরদারের মাধ্যমে। বাংলাদেশেও বেশ কয়েকটি দেশ ইসরায়েলের যুদ্ধ অপরাধের বিষয়টি তদন্ত করতে আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে আনুষ্ঠানিকভাবে আবেদন জানিয়েছে। বিশ্বের বেশ কয়েকটি দেশের শীর্ষ পর্যায়ের নেতা বা মন্ত্রী যুদ্ধ অপরাধের জন্য প্রকাশ্যে ইসরায়েলের নিন্দা জানিয়েছে এবং কোনো কোনো দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন অথবা স্থগিত করেছে। আর ইসরায়েলের ব্যাপক অর্থনৈতিক ক্ষয়ক্ষতির বিষয়টিও লক্ষণীয়। তাই এটা স্পষ্ট, ইসরায়েল অত্যন্ত অসুবিধাজনক অবস্থার কারণেই যুদ্ধবিরতি চুক্তি করতে যাচ্ছে, যা হামাস সহ প্রতিরোধ অক্ষের জন্য বড় ধরনের বিজয়ের সূচনা করবে বলে মনে করা যায়। গাজার জাবালিয়াকে ঘিরে ফেলার দাবি ইসরায়েলের। দখলদার ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলের জাবালিয়াকে ঘিরে ফেলেছে তাদের 162তম ডিভিশনের সেনারা। এখন জাবালিয়া হামলা জোরদার করা হবে। গাজা উপত্যকার অন্যতম বড় শরণার্থী ক্যাম্পটি জাবালিয়ায় অবস্থিত। ঘনবসতিপূর্ণ এই অঞ্চলে গত কয়েকদিন ধরেই তীব্র হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। তারা জানিয়েছে, 215তম কামান রেজিমেন্ট এবং বিমান বাহিনী জাবালিয়ায় ব্যাপক বোমা হামলা চালিয়েছে। এ হামলার মাধ্যমে জাবালিয়ায় যুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, জাবালিয়ার উপকণ্ঠে হামাসের তিনটি গোপন সুড়ঙ্গে প্রবেশ পথে হামলা চালানো হয়েছে। ওই সময় সুড়ঙ্গের ভেতর হামাসের যোদ্ধারা ছিল বলে দাবি করেছে তারা। তবে হামাস এখন পর্যন্ত এ ধরনের কোনো তথ্য নিশ্চিত করেনি। ইসরায়েলি সেনাবাহিনী মঙ্গলবার 21শে নভেম্বর এক বিবৃতিতে আরও জানিয়েছে, জাবালিয়ার উপকণ্ঠে হামাসের যোদ্ধাদের সঙ্গে তাদের সেনাদের তীব্র লড়াই হয়েছে। ওই সময় বিমান বাহিনীর সহায়তায় একটি রকেট লঞ্চার শনাক্ত ও ধ্বংস করা হয়। অপরদিকে জাবালিয়ার উত্তর দিকে 551তম রিজার্ভ ব্রিগেড কাজ করছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। তারা জাবালিয়ার ভেতরে ঢোকার পথ তৈরি করেছে, আর এই পথ তৈরির সময় হামাসের যোদ্ধাদের সঙ্গে তাদের লড়াই হয়। ওই সময় হামাসের বেশ কয়েকজন সদস্যকে হত্যা, অস্ত্র জব্দ ও সুড়ঙ্গ ধ্বংস করা হয় বলে দাবি করেছে তারা। দক্ষিণ আফ্রিকার সংসদীয় ভোটের আগে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করল ইসরায়েল। দক্ষিণ আফ্রিকার সংসদীয় ভোটের আগে দেশটিতে অবস্থিত ইসরায়েলি রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছে ইসরায়েল। সোমবার 21শে নভেম্বর ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এক এক্স বার্তায় এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সাউথ আফ্রিকার সর্বশেষ বিবৃতির পর প্রিটোরিয়ায় ইসরায়েলের রাষ্ট্রদূতকে পরামর্শের জন্য জেরুজালেমে ফেরত পাঠানো হয়েছে। গাজায় যুদ্ধবিরতি কার্যকর না হওয়া পর্যন্ত ইসরায়েলি দূতাবাস বন্ধ এবং ইসরায়েলের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার প্রস্তাবের উপর দক্ষিণ আফ্রিকার সংসদে একটি ভোট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। হামাস শাসিত গাজায় ইসরায়েলের চলমান নৃশংসতায় পদক্ষেপ না নেওয়ায় সমালোচিত হয়েছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। মঙ্গলবার ২১শে নভেম্বর এমন মন্তব্য করেন স্কেমা বিজনেস স্কুলের ক্রীড়া ও ভূরাজনৈতিক অর্থনীতির অধ্যাপক সাইমন চ্যাডউইক। তিনি বলেন, ফিলিস্তিনে এমন খেলোয়াড় দল ও পরিবার রয়েছে যারা ইসরায়েলের চলমান সহিংসতার শিকার হচ্ছে, অথচ এ বিষয়ে ফিফা কিছুই বলেনি। তিনি আরও বলেন, হয়তো যদি ফিলিস্তিন বড় দেশ হতো, ফিফার কাছে আরও প্রভাবশালী হতো, তবে সেখানে যা ঘটছে সে সম্পর্কে একরকম বিবৃতি অবশ্যই দিত। এদিকে মঙ্গলবার বিশ্বকাপ ২০২৬ কোয়ালিফায়ারে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে ফিলিস্তিন। ম্যাচটি ফিলিস্তিনের হোম গেম হিসেবে নির্ধারিত হলেও গাজা এবং অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের আক্রমণের পরে এটি কুয়েতে স্থানান্তরিত হয়েছিল। এছাড়া ইউক্রেনের উপর রাশিয়ার আক্রমণের পর ফিফা রাশিয়ান দলকে বিশ্বকাপ ২০২২ বাছাই পর্ব থেকে নিষিদ্ধ করেছে এবং সকল ইউরোপীয় প্রতিযোগিতা থেকে রাশিয়ান ক্লাবগুলোকে বাদ দিয়েছে। যুদ্ধক্ষেত্রে কঠিন পরিস্থিতি সত্ত্বেও রাশিয়ার সাথে আলোচনা চান না জেলেনস্কি। আবারও রাশিয়ার সঙ্গে কোনো আলোচনায় বসতে অস্বীকৃতি জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ফ্রন্টলাইনে কঠিন পরিস্থিতিতে রয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। এমন অবস্থায় জেলেনস্কি স্পষ্টভাবে রাশিয়ার সঙ্গে কোনো ধরনের আলোচনায় বসার কথা প্রত্যাখ্যান করেছেন। দ্য সানকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি যুদ্ধ চালিয়ে যাওয়া নিয়ে তার এই অটল অবস্থানের কথা ব্যক্ত করেন। জেলেনস্কিকে প্রশ্ন করা হয়, যুদ্ধক্ষেত্রের অবস্থা কি কঠিন? উত্তরে জেলেনস্কি বলেন, হ্যাঁ, তবে তারপরও রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব করা কিংবা আলোচনার টেবিলে ফিরে যাব না। জেলেনস্কি মনে করেন রাশিয়া এখনই যুদ্ধ শেষ করতে আগ্রহী না, তাই ইউক্রেন ও শান্তির বিষয়ে কোনো কথা বলবে না। এই মাসের শুরুতে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এনবিসি খবর দেয় যে ইউক্রেনকে শান্তি আলোচনার জন্য চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন। তারা ইউক্রেনকে বোঝানোর চেষ্টা করছে রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনা হলে কিয়েভকে কি কি বিষয়ে ছাড় দিতে হতে পারে। এনবিসি জানিয়েছে, অক্টোবর মাসেও এ বিষয়ে কিছু আলোচনা হয়েছে। ইসরায়েলি হামলার নিন্দা করতে অস্বীকার জাতিসংঘ প্রধানকে তোপ রাশিয়ার। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গাজা উপত্যকায় বেসামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলি হামলার নিন্দা করতে অস্বীকার করার মাধ্যমে রাজনীতির খেলা খেলছেন জাতিসংঘে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন। গাজার আবাসিক এলাকায় ইসরায়েলি সেনাবাহিনীর নির্মম ও নির্বিচার হামলার মধ্যে জাতিসংঘ মহাসচিবের সিদ্ধান্তের পিছনে রাজনৈতিক উদ্দেশ্য ছিল সবার কাছে স্পষ্ট, যা ইতিমধ্যে হাজার হাজার শিশুকে হত্যা করেছে। তবুও মহাসচিব ইসরায়েলকে নিয়ম লঙ্ঘনকারী হিসেবে চিহ্নিত করতে এবং তাদেরকে কালো তালিকাভুক্ত করার কোনো চেষ্টা করছেন না।
রাশিয়ান স্টেট ডুমা বা সংসদের নিম্নকক্ষ কমিশনের একটি বৈঠকে নেবেনজিয়া উল্লেখ করেছেন, যেখানে অপ্রাপ্তবয়স্কদের বিরুদ্ধে কিয়েভ শাসনের অপরাধ খতিয়ে দেখা হচ্ছে, যা বিশ্ব শিশু দিবসকে উৎসর্গ করা হয়েছিল। রাশিয়ান রাষ্ট্রদূত আরও বলেন, ইউক্রেনীয় শিশুদের নির্বাসনে জড়িত থাকার অভিযোগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং শিশু অধিকার কমিশনার মারিয়া লভোভা বেলোয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের পদক্ষেপ লাভজনক। আমি ভাবছি যে আমরা এই তথাকথিত আদালতে গাজায় গণহত্যার অনুমোদনকারী ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে পরোয়ানা জারি করতে দেখব কিনা। আচ্ছা, সেখানে শিশুরা কেবল বিতাড়িতই হচ্ছে না, তারা বিমান ও কামান হামলায় নিহতও হচ্ছে, যেখানে মার্কিন তৈরি অস্ত্র জড়িত, নেবেনজিয়া উল্লেখ করেছেন। আর্জেন্টিনা সম্পর্ক ছিন্ন করলে বড় ভুল করবে, বলছে চীন। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বলেন, আর্জেন্টিনা যদি চীন বা ব্রাজিলের মতো বড় দেশগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তাহলে তা দক্ষিণ আমেরিকার দেশটির জন্য একটি বড় ভুল হবে। মাওনিং বলেন, আর্জেন্টিনার জন্য চীন একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার এবং সবসময় দেশটির নির্বাচিত সরকার চীনের সঙ্গে সম্পর্কের প্রতি অত্যন্ত গুরুত্ব দেয়। রয়টার্সের খবরে বলা হয়েছে, আর্জেন্টিনার নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন জাভিয়ের মিলেই। ডানপন্থী নেতা কমিউনিস্টদের সঙ্গে চুক্তিতে আগ্রহী নন। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে শক্তিশালী সম্পর্ক স্থাপনের পক্ষে তিনি। মিলের অন্যতম জ্যেষ্ঠ অর্থনীতি বিষয়ক উপদেষ্টা ডায়ানা মন্ডিনো গতকাল রুশ সংবাদ সংস্থা আরআইএ নভোস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, ব্রিক্সে যোগ দেওয়ার কোনো পরিকল্পনা আর্জেন্টিনার নেই। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা নিয়ে গঠিত জোট ব্রিক্সের নতুন সদস্য হওয়ার জন্য আমন্ত্রিত ৬টি দেশের মধ্যে আর্জেন্টিনা ছিল। ব্রিক্সের দেশগুলোর সঙ্গে আর্জেন্টিনা আমদানি ও রপ্তানি চালিয়ে যাবে কিনা এমন প্রশ্নের উত্তরে আরআইএ নভোস্তিকে মন্ডিনো জানান, চীন ও ব্রাজিল সরকারের সঙ্গে যোগাযোগ বন্ধ করবে আর্জেন্টিনা। মন্ডিনোর এই মন্তব্যের ব্যাপারে জানতে চাইলে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও সাংবাদিকদের বলেন, দুই দেশের শক্তিশালী অর্থনৈতিক পরিপূরকতা এবং সহযোগিতার বিশাল সম্ভাবনা রয়েছে। চীন দ্বিপাক্ষিক সম্পর্কের স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য আর্জেন্টিনার সাথে একসাথে কাজ চালিয়ে যেতে ইচ্ছুক। ওয়াশিংটন দীর্ঘ সময়ের জন্য কিয়েভের পাশে থাকবে, বললেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। ইউক্রেন যুদ্ধে ওয়াশিংটন দীর্ঘ সময়ের জন্য কিয়েভের পাশে থাকবে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে নতুন করে আশ্বাস দিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। তিনি সোমবার এক অঘোষিত সফরে ইউক্রেনে গিয়ে জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেন। জেলেনস্কিকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেন, মিস্টার প্রেসিডেন্ট, আমি আপনার জন্য আজ যে বার্তা নিয়ে এসেছি তা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আপনাদের সঙ্গে রয়েছে। তিনি আরও বলেন, ইউক্রেনে যা কিছু ঘটছে তা শুধু ইউক্রেনের জন্য নয়, সেই সঙ্গে তা গোটা বিশ্বের জন্যও গুরুত্বপূর্ণ। নিশ্চিতভাবে তা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্যও গুরুত্বপূর্ণ। সাক্ষাতে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর এই সফর ইউক্রেনের প্রতি ওয়াশিংটনের একটি গুরুত্বপূর্ণ বার্তা। তিনি বলেন, আমরা আপনাদের সমর্থনে আস্থা রাখি। ২০২২ সালে ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার পর লয়েড অস্টিন এই নিয়ে দ্বিতীয়বার কিয়েভ সফর করলেন। গত প্রায় 2 বছরে মার্কিন সরকার ইউক্রেনকে 40 বিলিয়ন বা 4,000 কোটি ডলারেরও বেশি মূল্যের সামরিক সহায়তা দিয়েছে। অস্টিন ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গত মাসে মার্কিন কংগ্রেসের এক শুনানিতে ইউক্রেনের প্রতি সহায়তা অব্যাহত রাখতে দেশটির আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানান। অবশ্য এর আগে প্রকাশিত খবরে বলা হয়েছিল, 2024 সালে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা কমিয়ে দেবে ওয়াশিংটন। ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে তার পাল্টা হামলায় যে কৌশল অবলম্বন করেছে তার সমালোচনা করে মার্কিন কর্মকর্তারা সহায়তা কমিয়ে দেওয়ার কথা বলেছেন। গত জুন মাসে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে পাল্টা হামলা শুরু করে এবং ওই হামলায় ব্যবহার করার জন্য ওয়াশিংটনের কাছে আরও বেশি অস্ত্র দাবি করে কিয়েভ। তবে টানা 4 মাস ধরে পাল্টা হামলা চালিয়েও সুবিধা করে উঠতে না পেরে ওই হামলার মাত্রা কমিয়ে দিয়েছে ইউক্রেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।